এই সুইপ শার্ট 150।
150, মাত্র 150।
আচ্ছা, আনকমন কি আছে ভাই?
লেডিস একটা আনকমন মাল দেখাই ভাই। হ্যাঁ, সারা দেশ খুঁজে পান কিনা সন্দেহ আছে, দেন ভাই।
আচ্ছা, কি আনকমন?
হুডি ভাই, হুডি, লেডিসের হুডি।
লেডিসের হুডি এত বড় কেন?
জি ভাই দেখেন ভাই, লেডিসের হুডি, সৌদি আরবের মাল ভাই দেখেন।
আচ্ছা, সৌদি আরবের মাল 120 জিএসএম।
জি ভাই, লেডিস জিএসএম দেন কাপড়, টেরি কাপড়ের ভিতরে, তাও মাত্র 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, টেডি কাপড়ের মধ্যে 100 টাকা নেবেন। ও অসাধারণ ভাই, কত রাখবেন এগুলো?
বেশি 220 টাকা ভাই, আপনার ভিডিওর জন্য 150 টাকা, মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস ভাই।
আচ্ছা, এখন কত ভাই? মাত্র 10 টাকা পিস এগুলো।
হ্যাঁ, 6-7টা কালার আছে, মাত্র 10 টাকা।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা চলে আসলাম গাজীপুর চৌরাস্তায়। তো আজকে একটু বড় হোলসেলার থেকে আমরা উইন্টার কালেকশন পাশাপাশি সামারি কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা আসলে stocklot নিয়ে ব্যবসা করেন, একদম অরিজিনাল অথেন্টিক, যারা গার্মেন্টস থেকে নামিয়ে সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছে, তাদের আজকে আমরা সন্ধান দিয়ে থাকবো এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, যারা আসলে উইন্টার কালেকশনগুলো চাচ্ছেন, এই মুহূর্তে হুডি আছে, সুইপ শার্ট আছে, আর লেডিস এর উইন্টার কালেকশন কিন্তু প্রচুর পরিমাণ চলে আসছে এই হাউজে। তো যারা আসলে নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেওয়ার সরাসরি অ্যাড্রেসটা নেবো। এখানে ইব্রাহিম ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। হিউজ পরিমাণ কালেকশন ভাই, শুধু উইন্টার ভাই, আপনি তো মানে গার্মেন্টস থেকে প্রোডাক্ট নামান সরাসরি, মানে আপনারা সে মানে কেউ আর কম দিতে পারবে না ভাই।
উইন্টার সামারও আছে সামথিং গার্মেন্টস থেকে। জি সরাসরি। না না, একেবারে মাদার হোলসেল
যে প্রোডাক্টগুলো নামান প্রত্যেকটাতে কিউসি করে না ভাই?
অবশ্যই
অবশ্যই কিউসি করে ভাই। ভিডিওর শুরুতে অ্যাড্রেসটা বলে দেন, যারা আপনাকে নতুন হিসেবে চিনবে, কিভাবে আপনাদের হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো নেবে, তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেবেন।
ভাই। আমাদের অ্যাড্রেস অতি সহজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তায় আইসা আমাদের ফোন দিলেই হবে, বা বশিষ্ঠর কাঁচাবাজার মসজিদের সাথে
মানে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে যে কোনো একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসে ভাই।
দিলে আমরা রিসিভ করে নেব।
শুরুতে কোনটাতে শুরু করে, যেহেতু উইন্টার,
ভাই আমরা শুরুতে হুডি দিয়ে শুরু করি ভাই।
হুডি দিয়ে, অবশ্যই হুডি দিয়ে ভাই।
ম্যান্সের হুডি, পিছে একটা প্রিন্ট আছে, এটার মধ্যে তিনটা কালার হবে ভাই, তিনটা কালার হবে,
ম্যানসের হুডি, পিছে একটা প্রিন্ট, বডিতেও একটা প্রিন্ট, তিনটা কালার হবে। আচ্ছা ভাই, সাইজ কিভাবে মেনশন করছেন?
মিডিয়াম, লার্জ, এক্সেল, ডাবল এক্সেলও আছে।
মিডিয়াম, ডাবল এক্সেলও আছে।
হ্যাঁ ভাই, পিছে প্রিন্ট এগুলো দেখেন, প্রিন্ট আছে, সামনে প্রিন্ট, পিছেও প্রিন্ট।
ও আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট হবে পিছে। ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন?
মাত্র 220 টাকা হুডি, এক্সপোর্ট 100% এক্সপোর্ট।
220 টাকা, 100% এক্সপোর্ট।
আরটা আছে এই যে অ্যাভেলেবল আছে, এই যে একটা ফ্রেশ অর্ডার ভাই আমাদের বানানো ফেরারি।
আচ্ছা, স্টক তো অ্যাভেলেবেল আছে ভাই। ও আচ্ছা, ফেরারি।
আরটা আছে কালার অসংখ্য ভাই, এই যে আরেকটা আছে চয়েস।
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে? চয়েস।
হ্যাঁ, এটার ভিতরে অনেক কালার আছে।
আচ্ছা, ফেরারির ভিতরে আরো কয়েকটা কালার আছে কিন্তু এখানে।
হ্যাঁ, কালার আছে অনেকগুলো, আরো অনেক কালার আছে।
আচ্ছা, 200 টাকা এগুলো, 200 টাকা।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, 200 টাকা।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
Sweep shirt, হ্যাঁ ভাই,
sweep shirt. আচ্ছা, কালার কতটা আছে ভাই?
কালার দুইটা, লাইট ডিপ, প্রিন্ট আছে অনেকগুলা, সাইজ আছে স্মল থেকে 5XL পর্যন্ত, 5XL পর্যন্ত, যেটা দরকার সেটাই দিই, মাত্র 150 টাকা, 150, মাত্র 150।
আচ্ছা, লাইট ডিপ, প্রিন্ট আছে অনেকগুলো, 5XL পর্যন্ত। আচ্ছা, এই সুইপ শার্ট 150। আচ্ছা, মাত্র 150।
এই সুইপ শার্ট দেখেন ভাই, কালার দেখেন,
আচ্ছা, ফ্রেশের মধ্যে। ও, এগুলো সব।
রলি কালার দেখেন।
আচ্ছা, এগুলো সব কালার।
জি ভাই, মাত্র 180, মাত্র 180, রলি এক্সপোর্ট 100% এক্সপোর্ট।
এগুলো কত রাখবেন? 180 টাকা এগুলো। এগুলো কি এক্সপোর্টে? 100%। আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো?
আরেকটা দেখেন জিফারলা
আচ্ছা, জিপার আলা, হাফ জিপার, ফুল স্লিপের মধ্যে। এর মধ্যে কালার কতটা আছে?
রিপ কাপড় ভাই, তিনটা কালার ভাই, একটা একটা এই তিনটা, মাত্র মাত্র 150।
রিপ কাপড়। আচ্ছা, তিনটা কালার আছে।
জি ভাই, মাত্র 150।
150। আচ্ছা, ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
ভাই এই একটা T shirt, হ্যাঁ full sleeve ভাই, সুইপ শার্টও বলা যায়, আধায় কাপ আছে।
T shirt full sleeve, হালকা শীতের জন্য। ও আচ্ছা, হাতায় কিন্তু কাপড় আছে।
আবার ব্লেজার ভাই, ওয়ান সাইড ব্রাশ।
ও আচ্ছা, ব্রাশ।
জি ভাই, একটা কালার, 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 পাঁচটা কালার।
আচ্ছা, এর মধ্যে কালার 5টা কালার আছে ভাই।
জি ভাই, মাত্র 150 ভাই, 140 টাকা আপনার ভিডিওর জন্য, 140 টাকা।
এগুলো কত রাখবেন? 150 টাকা। আচ্ছা, আমার চ্যানেল থেকে যারা আসবে 140। ভাই তারপরে কোনো ফ্রেশের মধ্যে T shirt।
এই একটা Fresh T shirt, কালার 500 টাকা, এক্সপোর্ট 100% ভাই, ধরে দেন।
আচ্ছা, এগুলো কি এক্সপোর্ট? 100% এক্সপোর্ট।
জি ভাই, এটা সাইজ কাটা, লেভেল কাটা আছে ভাই, দেখেন যায় লেভেল কাইটা দিছে গার্মেন্টস থেকে, এটা কাইটা দিছে, আমরা না, গার্মেন্টস থেকে কাইটা দিছে, কাইটা দিছে।
এর মধ্যে কালার কতটা আছে? ও আচ্ছা, লেভেল কাট, লেভেল কেটে দিছেন। আচ্ছা, গার্মেন্টস থেকে কেটে দিছে।
কালার 6-7টা কালার হবে, মাত্র 100 টাকা, 100 টাকা ভাই।
আচ্ছা, 6 থেকে 7টা কালার হবে এগুলো মাত্র 100 টাকায়, হাই জিএসএম ভাই।
হ্যাঁ, জিএসএম, হাই জিএসএম। আবার এই একটা আছে ভাই, এটা আপনার কাপড় দেওয়া, দেখেন ভাই, 220 জিএসএম হইব, জিএসএম দেন কাপড়, টেরি কাপড়ের ভিতরে, তাও মাত্র 100 টাকা, 100 টাকা।
তারপরে কোনটা দেখবো? আচ্ছা, ও 220 জিএসএম। আচ্ছা, টেডি কাপড়ের মধ্যে 100 টাকা নেবেন। আচ্ছা, স্টক অ্যাভেলেবেল আছে ভাই?
স্টক অ্যাভেলেবেল আছে, 500 টাকা কালার হবে।
আচ্ছা, তারপরে
এই দেখেন কতগুলো কালার আছে। টি শার্ট মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা ভাই।
আচ্ছা, ফুল স্লিভের টি শার্ট। আচ্ছা, 80 টাকা এগুলো। আচ্ছা
কালার 7-8টা ভাই।
ইব্রাহিম ভাই একটু সময় দিবেন ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখলাম একদম কম প্রাইসে ভাই, কয় পিস অর্ডার করতে হবে ভাই?
জি ভাই, কালার ভাই যে কোনো আইটেম এক ডজন, যে কোনো আইটেম, হ্যাঁ বান্ডিল যেভাবে আছে।
এক ডজন, মানে 12 পিস করে নিতে হবে।
এর মধ্যে একটা কথা আছে, এই যে ভাই একটা ডোরসেলটা টি শার্ট মাত্র 3 পিস অর্ডার করতে পারবো, 3 piece 1 piece bundle, medium large XL.
আচ্ছা, 10 16 টি শার্ট 3 পিস অর্ডার করলে পাঠাই দিবেন। আচ্ছা, 3 পিস নিলে দিতে পারবেন,
তা যদি খরচ দিয়ে নিয়ে পোষায় ডেলিভারিতে আমি নিয়ে পাঠিয়ে দিব।
পাঠাই দিবেন ভাই।
জি স্যার, এটি কালার এটা অনেকগুলো কালার আছে।
কালারগুলো কয়টা ছিল দেখি ভাই। আচ্ছা দেখি ভাই, ভাই প্রাইসটা তো বলে দিবেন।
একটা বারবেরি অবশ্যই বলে দিব। এটা কেন, হ্যাঁ রুমা জুমা ভাই,
আচ্ছা, আমরা কালার দেখি। ও ব্যাক সাইড ডিজাইন। ও আচ্ছা, এটা আবার আনকমন জিপার আলা হবে।
আনকমন ভাই, জিবার আলা। জি
আচ্ছা, ও অসাধারণ ভাই, কত রাখবেন এগুলো?
বেশি 220 টাকা ভাই, আপনার ভিডিওর জন্য 150 টাকা, 150 মাত্র।
আচ্ছা, এখন কত ভাই? মাত্র স্টক আছে তো ভাই?
স্টক আছে, সমস্যা নেই।
আচ্ছা ওকে ভাই।
এটা আছে ভাই, দেখাই দিই।
আচ্ছা অবশ্যই।
এই দেখেন, এটা এক্সপোর্ট ভাই,
এটা কি এক্সপোর্টের ভাই? ও আচ্ছা, একদম ইউনিক ডিজাইন,
পকেটওয়ালা, যারা মানে সাদা শিপটা পছন্দ করে এক্সপোর্ট পরে তাদের জন্য।
ফ্যাশনেবল। আচ্ছা, ফ্যাশনেবল। এর মধ্যে কতটা কালার আছে?
এটার মধ্যে 4টা 5টা কালার আছে, 5টা কালার।
5টা কালার আছে ব্যাক সাইডে না?
জি, মাত্র 150 টাকা যান, 150 আজকে দিয়ে দিছি, 150 দিয়ে দিছি।
এগুলো কত রাখবেন? 150 দেবেন। আচ্ছা, যেহেতু ভাই কিন্তু ধামাকা অফারে দিয়ে দিচ্ছে এগুলো কিন্তু।
আর এই যে এই টি শার্টগুলো কিন্তু ভাই ইয়ের, এই যে 80 টাকা মাত্র।
আচ্ছা, 80 টাকা ভাই, স্টক অ্যাভেলেবল আছে তো ভাই?
জি, স্টক আছে আমাদের ভাই।
এত কম প্রাইসে ভাই, কোনো রিজেক্ট হবে না তো ভাই?
আর একটা টি শার্ট দেখা ভাই, চায়না ফেব্রিক ভাই। হ্যাঁ না, রিজেক্ট নাই, রিজেক্টটা ফেরত ভাই, আমাদের মাল রিজেক্ট ফেরত, কোনো সমস্যা নাই।
কোনো রিজেক্ট হবে না, রিজেক্টটা ফেরত। আচ্ছা ভাই, তারপরে আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে ভাই।
আমরা তো নতুন ব্যবসায়ী না, পুরাতন ব্যবসায়ী, রিজেক্ট ফেরত সবাই জানে।
ভাই
এই ভাই, এটা চায়না ফেব্রিক, এটা দেন জি স্টিচ, এটা বলা যাবে লাগবে না।
স্টিচ হবে। ও ও আচ্ছা, রাবারের মতো 5টা কালার হবে,
দেখেন স্প্যান্ডেক্স রাবারের মতো, কালার হইব 5টা। হ্যাঁ ভাই, কালার হইব 5টা, মাত্র 100 টাকা, মাত্র 100,
মাত্র 100। আচ্ছা, 100 টাকা ধামাকা কিন্তু।
মাত্র 100 টাকা। এরপর আরেকটা আছে এক্সপোর্টের 3টা কালার ভাই, 3টা কালার ভাই, ওয়ার্কার।
আচ্ছা ভাই, এক্সপোর্টের 3টা কালার। ও ও ওয়ারের কার্ডের মধ্যে।
বাইরের ওয়ার্কার বাড়ায় ভাই। হ্যাঁ মাত্র 90 টাকা ভাই।
আচ্ছা, এগুলো কত রাখবেন ভাই? 90 টাকা।
হ্যাঁ ভাই।
আচ্ছা ওকে প্রিয় দর্শক, যারা নিয়ে একদম ধামাকা কিন্তু আছে কালেকশন গুলো, যারা হাই জিএসএম এর মধ্যে
এরপর দেখেন ভাই হাই জিএসএম 250 ইগো ভাই, ধরে দেখেন একটা কাপড়, একটু ধরে দেখেন না, এই যে ধরেন,
200। ও আচ্ছা আচ্ছা, একদম সেই সুন্দর কিন্তু ফেব্রিক্সটা।
ধরে দেখেন কাপড়গুলো,
আচ্ছা, একদম অথেন্টিক প্রোডাক্ট কিন্তু দেখেন, সেই সুন্দর।
মাত্র 130 টাকা ভাই, মাত্র 130।
130 এগুলো। আচ্ছা আচ্ছা, এরপরে দেখবো, ও এটা একদম পাতলা, সেই সুন্দর লাগছে।
শার্ট আছে ভাই, একেবারে পাতলা সুইপ শার্ট, পাতলা ভাই, হালকা শীতের জন্য, মাত্র 120 টাকা ভাই।
এগুলো কত রাখবেন? 120 টাকায়।
জি ভাই, মাত্র 120।
আচ্ছা,
এবার আমরা কিছু বাচ্চা আইটেম দেখাই ভাই,
বাচ্চাটা অবশ্যই ভাই, হ্যাঁ
মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস ভাই।
10 টাকা পিস এগুলো।
হ্যাঁ, 6-7টা কালার আছে, মাত্র 10 টাকা। থান কাটা কাপড় কিন্তু ভাই, লটে কাপড় না, থান কাটা কাপড়, জি থান কাটা কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো রিজেক্ট হবে না। আচ্ছা আচ্ছা ওকে, 20 টাকা পিস।
একটা আছে 20 টাকা পিস, 5-6টা কালার।
আচ্ছা, তারপরে
লেডিস একটা denim pant, Ladies এই গার্লসের, হ্যাঁ দুইটা ডিজাইন নেবো ভাই,
adult ladies. আচ্ছা, গার্লসের ভাই কতটা, দুটো ডিজাইন। আচ্ছা, কত রাখবেন এগুলো?
মাত্র 80 টাকা ভাই।
মাত্র 80 টাকা।
হ্যাঁ বয়েজ ট্রাউজার ভাই, হ্যাঁ 6-7টা কালার হবে ভাই,
তারপরে বয়েজ ট্রাউজার 6 থেকে 7টা কালার, এক্সপোর্টে 50 টাকা পিস।
এক্সপোর্ট ভাই, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা পিস ভাই।
আচ্ছা ভাই, এগুলো কয় পিস অর্ডার করতে হবে বলে দিবেন ভাই?
এটা এক ডজন করে ভাই, এই যে বান্ডিল করা আছে এক ডজন করে ভাই, এক ডজন ভাই।
এক ডজন করে অর্ডার করতে হবে। এগুলো বান্ডিলে থাকবে।
জি
আচ্ছা ওকে ভাই। ভাই লেডিসের জন্য কি কি আছে ভাই এই পাশে দেখা যাচ্ছে ভাই?
ভাই লেডিসের দেখেন টাইসের শেষ নাই ভাই, মাত্র মাত্র 90 টাকা ভাই, টাইস, টাইস 120 টাকা, টাইস 120 টাকা ভাই।
টাইস আছে 90 টাকা। আচ্ছা, 120 টাকা।
দেখবেন আইটেমগুলো দেখেন, 120 টাকার আইটেমগুলো, হ্যাঁ আইটেম 120, মাত্র 90 টাকা ভাই।
আচ্ছা, 120 টাকা এগুলো। আচ্ছা, 90 টাকা।
হ্যাঁ ভাই 120, 120 ভাই, আইটেমগুলো দেখেন 120, আইটেমের শেষ নাই ভাই, 120, 120।
আচ্ছা, 120, 120। আচ্ছা আচ্ছা, শুধু উইন্টারের জন্য কিন্তু 120।
এই 80 টাকা ভাই প্লাজো, গেঞ্জি কাপড় প্লাজো ভাই।
80 টাকা না প্লাজো। আচ্ছা,
এই টাইস 80 টাকা ভাই, 80।
80 টাকা, 80 টাকা, শুধু 80 টাকা।
জি ভাই, এই যে 80 টাকা ভাই, শুধু 80 টাকা, শুধু 80, শুধু 80 টাকা ভাই, শুধু 80, 120।
আচ্ছা আচ্ছা, কালার হিউজ পরিমাণ।
দেখেন সবাই, দেখার সমস্যা কি, এই যে 80 টাকা ভাই, শুধু শুধু 80 টাকা ভাই, শুধু 80 টাকা ভাই, শুধু 80 টাকা ভাই, এই শুধু 80 টাকা ভাই, শুধু 80 টাকা, এই শুধু 80 টাকা ভাই, এই 100 টাকা ভাই, 100 টাকা, 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আজকে দেখেন এই দেখেন। আচ্ছা, এটা সব কিন্তু 80 টাকা। আচ্ছা, 80 টাকা, এটা 100 টাকা।
এবার আমরা ট্রাউজার দেখাই লেডিসের ভাই, এতক্ষণ দেখেছি টাইস, এবার ট্রাউজার দেখান, জগাস, জগাস, লেডিস জগাস ভাই।
আচ্ছা, ট্রাউজার। ও আচ্ছা, এগুলো তো ইউরোপিয়ান এশিয়ান মেজারমেন্ট।
জি ভাই, মাত্র 120 টাকা ভাই, টাকা
আচ্ছা, 120 টাকা দেখেন ট্রাউজার গুলো। এই পাশ থেকে আমরা আরো কিছু কালেকশন দেখবো। হ্যাঁ ভাই, সব কিছু লেডিস এর দেখলাম।
ভাই। লেডিস একটা আনকমন, লেডিস একটা আনকমন মাল দেখাই ভাই।
আনকমন কি আছে ভাই?
হ্যাঁ সারা দেশ খুঁজে পান কিনা চন্দ্র আছে দেন ভাই, হুডি ভাই, হুডি, লেডিসের হুডি।
আচ্ছা, কি আনকমন? লেডিস এর হুডি এত বড় কেন?
জি ভাই দেখেন ভাই, লেডিসের হুডি, সৌদি আরবের মাল ভাই, দেখেন।
আচ্ছা, সৌদি আরবের মাল।
জি ভাই, লেডিসের হুডি।
আচ্ছা, এত বড় ভাই, জীবনে প্রথম দেখলাম আজকে।
জি ভাই, কালার আছে ভাই অসংখ্য কালার, 20 থেকে 25টা কালার পাইবো ভাই।
ভাই কালার কতটা আছে? এগুলো সব 20 থেকে 25টা কালার।
হ্যাঁ ভাই জি দেখেন
আচ্ছা, ও এগুলো সব।
জি ভাই, সব পকেট আছে বল, এই যে দুই সাইডে দুটো পকেট আছে ভাই।
তারপর পকেট আছে ভাই না? পকেটও আছে, দুই সাইড দুটো পকেট।
জি ভাই, সৌদি আরবে পরে আমাদের দেশে অনেক পরে, অনেক ব্যস্ত আছি ভাই।
সৌদি আরব এগুলো পরে। আচ্ছা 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 ভাই, এগুলো কত রাখবেন ভাই?
এটা টুপি আলা, টুপি ছাড়া, এটা হলো টুপি ছাড়া এগুলা।
আচ্ছা টুপি ছাড়া এগুলো কত রাখবেন ভাই?
আচ্ছা ভাই, টুপি আলা 270, টুপি ছাড়া 250।
250 এগুলো, আর টুপি আলা এগুলো 270।
হ্যাঁ, 270 টাকা।
আচ্ছা ওকে ভাই, এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, যারা দেখতে চান অবশ্যই এর বাইরে ফোন দিবেন।
কালার অনেক আছে ভাই, তারপরে টানানো আছে দেখেন, ওই যে বস্তা ভরা আছে, কালারের শেষ নেই ভাই।
আচ্ছা ওকে ভাই। ভাই বাচ্চাদের কিছু কালেকশন, শীতের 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 সেট,
ভাই বাচ্চাদের এই যে শীতের কালেকশন দেন, সেট ফিলিপস কাপড় ভাই, সেট ফিলিপস কাপড় মোটা, জি সেট মাত্র 80 টাকা সেট, তিনটা কালার মাত্র 80 টাকা।
ফিলিপস কাপড়। আচ্ছা ওকে, 80 টাকা। আচ্ছা সেট সহ।
হ্যাঁ, আরেকটা দেখেন ভাই, ফ্যান্সি আইটেম
আচ্ছা ফেন্সি,
মাত্র 90 টাকা মাত্র ভাই।
এগুলো কত? মাত্র 90।
জি ভাই, মাত্র 90 টাকা।
আচ্ছা
এরপরে মাত্র 60 টাকা ভাই, ফ্যান্সি আইটেম, ফ্যান্সি আইটেম এগুলো মাত্র 60 টাকা ভাই, ফ্যান্সি আইটেম সব।
মাত্র 60 টাকা। আচ্ছা মাত্র 60 টাকা। ও আচ্ছা অসাধারণ।
এই মাত্র 40 টাকা ভাই, কালার আছে 40 টাকা মাত্র, ফ্যান্সি আইটেম মাত্র 40 টাকা, এক্সপোর্ট মাত্র 60 টাকা।
40, মাত্র 40। আচ্ছা মাত্র 60 টাকা।
এই আচ্ছা 80 টাকা ভাই, সুইপ শার্ট জি গার্লসের, এগুলো আছে মাত্র 30 টাকা ভাই, এই 25 টাকা ভাই, 25 টাকা।
80 টাকা সুইপ শার্ট। আচ্ছা মাত্র 25 টাকা পিস।
এই মাত্র 40 টাকা ভাই, মাত্র 40।
40 টাকা।
এই আছে 120 টাকা ভাই, 120 সুইপ শার্ট 120।
আচ্ছা সুইপ শার্ট 120 টাকা,
এগুলো আছে মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 সুইপ শার্ট।
মাত্র 70 Sweep shirt. আচ্ছা তারপরে এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, প্রাইসের অভাব নেই।
আচ্ছা ভাই, এই যে টাইসের অভাব নাই বাচ্চাদের,
যারা দেখতে চান অবশ্যই বাইরে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন বাকি কালেকশন দেখার জন্য। ওকে ভাই, তারপরে কালেকশন দেখ আরো 50টা।
আরো 50টা আইটেম আছে রয়ে গেছে ভাই। হ্যাঁ 50টা রয়ে গেছে।
আচ্ছা ভাই, এই পাশটা কিছু আমরা ট্রাউজার দেখবো, অ্যাডাল্ট বয়েজের
টাইস আছে, ট্রাউজার আছে ভাই দেখেন।
ট্রাউজার।
জি ভাই ট্রাউজার মাত্র 150।
ও আচ্ছা 150।
জি ভাই মাত্র 150।
কালার কতটা আছে ভাই?
এই যে ম্যানসের ট্রাউজার, জি ভাই বড় সাইজ আছে ছোট সাইজ আছে, মাত্র 150 ভাই।
ম্যানসের ট্রাউজার শীতের জন্য। আচ্ছা 150।
জি ভাই এই একটা ট্রাউজার আছে ভাই পকেটালা, জিপারালা পকেটালা, নামাজি ব্যক্তিগত জন্য, স্টিচ ভাই, স্টিচ ভাই।
পকেটালা, ও নামাজি, ও স্টিচ হবে না?
জি মাত্র মাত্র 150।
150। আচ্ছা ভাই, তারপরে ডেনিম ট্রাউজার, দুইটা কালার, 180 টাকা।
একটা ডেনিম ট্রাউজার ভাই, জি ডেনিম উইথ দুইটা কালার, মাত্র 180 টাকা ভাই। জি ভাই এই একটা ট্রাউজার আছে ভাই মাত্র 80 টাকা, শুধু ট্রাউজার 80 টাকা।
আচ্ছা মাত্র শুধু 80 টাকা।
হ্যাঁ ফেলালিন কাপড়ে মাত্র 80 টাকা।
আচ্ছা সেই সুন্দর কিন্তু
হ্যাঁ ভাই,
ইব্রাহিম ভাই প্রচুর কিন্তু কালেকশন আছে ভাই।
ভাই কালেকশনের শেষ নেই ভাই, অন কদ্দূর দেয় আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
বাকি কালেকশন যদি আপনারা ফোন দেয় কেউ হোয়াটসঅ্যাপ দিয়ে দেবেন।
জি ভাই
আচ্ছা ওকে প্রিয় দর্শক, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। ভিডিও অনেক লং হলে কেউ ভিডিও দেখতে চান না, তো যারা প্রোডাক্টগুলো দেখতে চান অবশ্যই ইব্রাহিম ভাইয়ের ফোন দিবেন। আর যারা আসতে চান হাউসে চলে আসবেন। কেমন ভালো থাকবেন ভাই। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।